ঢাকা পোস্টের নিউজ হেডলাইনটা হইল, ভারত সিরিজে বাংলাদেশের দুশ্চিন্তা ‘SG বল’, কি আছে এই বলে। স্ক্রিনে দেখুন, এই পাশেরটা হইল ‘SG বল’ আর অন্য পাশেরটা হইল কোকাবুরা বল। আগেই বলে রাখি, বাংলাদেশ কিন্তু ইউজুয়ালি কোকাবুরা বল দিয়ে এই ক্রিকেটটা বেশি খেলে, হোক সেটা টেস্ট, হোক সেটা ওয়ান ডে, হোক সেটা T twenty. Bangladesh usually Kookaburra ball দিয়ে খেলতে স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু এবার ইন্ডিয়ার সাথে যেই টেস্ট সিরিজটা আছে সেটাতে খেলতে হবে ‘SG বল’ দিয়া। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই বল তো বলই, পার্থক্যের কি আছে? নামের সাথে নাম যেমন আলাদা, এদের টেকনিক্যাল দিকগুলো কিন্তু আলাদা। আমি বারবার একটা জিনিস বলি যে ক্রিকেট যত না বেশি মাঠের খেলা, তার থেকে বেশি মস্তিষ্ক এবং টেকনিক্যাল খেলা। কোকাবুরা ও ‘SG বলের সবচেয়ে বড় পার্থক্যটা হইল এটার সিমে। ‘SG বলের যে সিমটা আছে সেটা কিন্তু হাত দিয়ে সেলাই করা, মানে মানুষ দ্বারা স্বয়ং স্বয়ংক্রিয় না, নিজে মানে মানুষ নিজের হাত দিয়ে সিমটা সেলাই করে, সিমটা তৈরি করে। অন্যদিকে কোকাবুরার যে বলগুলো আছে সেই বলগুলো কিন্তু স্বয়ংক্রিয় মেশিনে তৈরি, মানে মেশিন কর্তৃক সিমগুলা সেলাই করা হয়। যার দরুন সবচেয়ে বড় পার্থক্যটা এখানেই তৈরি হয়। কারণ কোকাবুরার যে বলটা আছে সেটা মেশিনে এবং স্বয়ংক্রিয়ভাবে তৈরি হওয়ার কারণে ওটার সিমটার হাইটটা কিন্তু একটু কম, মানে সিমটা অনেকটাই আপনার মসৃণের মতো পড়ে। আর ‘SG বলটা যেহেতু হাত দিয়ে সেলাই করা, যা সে কারণে আপনার ‘SG বলের সিমটা একটু হাইটটা বেশি থাকে এবং এটাই কিন্তু বোলিংয়ের সময় অনেক পার্থক্য করে দেয়। ঢাকা পোস্টের এই নিউজটাতে অনেক কিছুই আলোচনা করা হয়েছে। সংবাদ সম্মেলনে লিটন দাস আজকের কথা বলতেছে। আজকের সংবাদ সম্মেলনে লিটন দাস আসছিল। লিটন দাস সেখানে বলছে, আপনারা জানেন ভারত বড় একটা দল, আর এই বলে আমরা খুবই কম খেলি। ওই যে আমি যেটা শুরুতে বললাম, বাংলাদেশ কোকাবুরা বলে খেলে। আমাদের প্লেয়াররা খুবই পরিশ্রম করছে, দেখা যায় কি হয়। প্রস্তুতি বলতে আমাদের সেরা বোলারদের বলেই আমরা খেলছি, কিছুটা কঠিন তো আছেই। আপনি যদি দেখেন কোকাবুরার নতুন বল খেলা কঠিন, তবে পুরাতন বল খেলা সহজ। আর ‘SG বলে নতুন বল খেলা সহজ হলেও পুরাতন বল কিন্তু খেলা কঠিন। লিটন দাস, আমি অনেকটা স্কিপ করে গেছি কারণ পুরোটা নিউজ পড়তে গেলে অনেক বড় হয়ে যাবে। বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমানে ‘SG বল দিয়ে কিন্তু প্র্যাকটিস করতেছে। ওই বলটার যে নেচার আছে, টেকনিক্যাল জিনিসগুলো আছে, সেটার সাথে খাপ খাওয়ানোর জন্য বাংলাদেশ ক্রিকেট টিম ওইটা দিয়ে বল করতেছে, ওইটা দিয়ে ব্যাট করতেছে। তো লিটন দাসের স্টেটমেন্ট থেকে এতটুকু পরিষ্কার যে দুইটা মানে নামের সাথে কিন্তু তাদের আচরণও অনেক চেঞ্জ আছে। যেমন কোকাবুরা বলটা কিন্তু শুরুর থেকেই সুইং করে, যার কারণে নতুন বলটা খেলা যায় না, পুরান বলটা খেলতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করে সবাই। লিটন দাস নিজে বলতেছে এটা। সাথে এটাও বলছে ‘SG বলটা সেটা শুরুর দিকে খেলা সহজ, কিন্তু এটা আস্তে আস্তে যত পুরান হবে এটার সুইং ক্যাপাবিলিটি তত মারাত্মক হইতে থাকবে। আরও আছে, সে মানে এখনই চলে যায় না, আরও টেকনিক্যাল দিক আছে বলে।
ভারত তাদের হোম সিরিজে নিজেদের দেশের হাতে তৈরি করা এসজি বল ব্যবহার করে থাকে। এই যে আরেকটা ফ্যাক্ট জানলেন, ভারতেই তৈরি হয় এসজি বল, আর কোকাবুরা বলটা তৈরি হইতেছে অস্ট্রেলিয়ায়। কোকাবুরার চেয়ে এই বল কিছুটা ভিন্ন। এসজি বলে খাড়া সিম দেখা যায়। সিমের কথা আমি আগে বলছি, সিমটা আমি স্কিপ করে যাচ্ছি। এই যে এই বলটা ইনিংসের একেবারে শুরুতে সুইং না করলেও পাঁচ ছয় ওভার পর সুইং শুরু হয়। কিন্তু কোকাবুরা বলটা আমরা কি দেখি, শুরুর থেকেই সুইং হওয়া, মানে প্রথম ওভার থেকেই সুইং হওয়া শুরু হয়। যেমন এই যে আমি একটা ভিডিও করছি তাসকিন যে পিচ পারফেক্ট একটা ট্র্যাপ কেমনে সেট করছে, প্রথম পাঁচটা বল আউট সুইং দিছে, লাস্ট বলটা ইন সুইং দিছে, ব্যাটার কোনো দিশাই পায় নাই। তো এসজি বলে এই জিনিসটা করা একটু টাফ হবে এই আর কি। এই যে এখানে আবার বলছে এই কোকাবুরা বলটা আসলে পুরান হয়ে গেলে খেলা সহজ হয়। রাওয়ালপিন্ডিতে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে যাওয়ার পর লিটন মিরাজে স্বাচ্ছন্দ্যে খেলতে পারাও এই একটা মানে এটা একটা বড় কারণ। অন্যদিকে এসজি বল খালি খানিকটা কালচে বর্ণের হওয়ায় পেসারদের সুইং পেতে বেশ অপেক্ষা করতে হয়, আর এই পার্থক্য বলার বলার ব্যাটারদের কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে। মিরপুরের অনুশীলন পর্বে তাই এসজি বল নিয়ে ঘাম ঝরাচ্ছেন বাংলাদেশের বলাররা। সো বেসিক কিছু পার্থক্য তো বুঝতে পারছেন যে ক্যারেক্টারিস্টিক্স কিছু চেঞ্জেস আছে কোকাবুরা বলে এবং এসজি বলে, এবং সেটা সুইংয়ের ক্ষেত্রেই বেশি প্রযোজ্য। এবং কোকাবুরা বলটা দিয়ে যত না সুইং বেশি ভ্যারিয়েশন করা যায়, এসজি বলে তার থেকেও বেশি করা যায়। সো বাংলাদেশের জন্য খুব কঠিন একটা সিরিজই অপেক্ষা করতেছে, এবং ভারত তো মোটামুটি পূর্ণ শক্তির দলই ঘোষণা করছে বাংলাদেশের এসজি। তো দেখা যাক কি হয়। এবং কোকাবুরা এবং এসজি বলের যে পার্থক্য নিয়ে আমি যে কথাগুলো বললাম সেটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।